যায় না আর হামার মহিষের গাড়ি, হায় রে সাহার বাদিয়া যায় না আর হামার গরু। আজকে একটা ভাওয়াইয়া গান গাইব। তো এই গানটি গাওয়ার আগে কিছু স্মৃতিচারণ করতে চাই যে আমরা বা আমি বিশেষ করে আমার দাদা দাদি কিংবা আমার বাবার কাছে আমি অনেক গল্প শুনেছিলাম যে ওই সময় আজ থেকে 30-35 বছর আগে যে সবার হাতে তেমন মোবাইল ফোন ছিল না, ওই সময় তো মোবাইল ফোন ছিলই না, সবার মধ্যে একটা বন্ডিং ছিল, সবাই একত্রিত হয়ে অনেক মজা করেছিল। কোথাও গেলে তারা সবাই দল বেঁধে যেত, এইরকম অটো গাড়ি ছিল না, মোটরসাইকেল ছিল না, এমনকি সাইকেলও ছিল না। তারা প্রায় মাইলের পর মাইল হেঁটে যেত। গরুর গাড়ি, মহিষের গাড়ি ছিল একমাত্র তাদের যাতায়াত মাধ্যম। তো এখন আর ওই মহিষের গাড়িও নাই, এখন আর গরুর গাড়িও নাই, আর এখন আগের মতন আর বন্ডিং নাই। আমরা 500 জন এক হলে সবাই এখন আমরা ফোন চাপি। এখন ওই আগের মতন আর চিলমারী বন্দরের যে সাজসজ্জা, সেই চিলমারী বন্দরের আর সাজসজ্জা নাই। চিলমারী যে বন্দর, সেখানে যে পানি, সেই পানির পরিমাণও খুবই কম। হয়তোবা সময়ের বিবর্তনে সব কিছুই বিলীন হয়ে যাবে, সবগুলোই শুধু ইতিহাস হয়ে থাকবে। তো এখন আমি যে গানটি গাইব সেই আমাদের যে হারিয়ে যাওয়া ঐতিহ্য, আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতি, সেই চিলমারী নদী বন্দর এবং গরুর গাড়িকে নিয়ে।
নাই আর আগের চিলমারী, হায় রে সাহার বান্দিয়া যায় না আর আমার গরুর গাড়ি, নাই আর আগের চিলমারী, হায় রে দল বাদিয়া যায় না আর আমার গরুর গাড়ি, হায় রে সাহার বাদিয়া যায় না আর আমার গরুর গাড়ি। হায় রে গাড়ি আলে রে নাই ঘাড়ের গামছা, নাই গোয়ালি ফেন্টি, কই শুনি আর ঘাটাত বাজে গরুর গলায় ঘন্টি, কই শুনি আর ঘাটাত বাজে গরুর গলাত ঘন্টি। হঠাৎ ডান ডান না শুনি এলা, না শুনি গাড়ির কের কেরি, সার বান্ধিয়া যায় না আর হামার গরুর গাড়ি। ভাইরে দল বান্ধিয়া যায় না আর ওই না মহিষের গাড়ি। হায়রে চিলমারিতে যায় না আর হামার গরুর গাড়ি।